TVS Metro সেলফের বাইক। তো এই বাইকের প্রবলেম হলো এই বাইকের ব্যাটারি চার্জ হচ্ছে না রাত্রিবেলা। এখন কিন্তু এলইডি বাল্ব লাগানো আছে, যার জন্য কিন্তু ব্যাটারি চার্জ না হলে এই বাইকটি কিন্তু নিয়ে যেতে পারছে না। এখন যেহেতু এলইডি বাল্ব আছে, তো এই রেকটি বা ভোল্টেজ রেগুলেটর এটা কিন্তু চার্জ দিচ্ছে না। মোট কথা এখানে সংযোগের থেকে চার্জ দিচ্ছে না। তো আমরা এখানে কিন্তু বিকল্প একটা আপাতত একটা রেকটি লাগিয়ে দিলাম, আর আর ইউনিট। এটা ডায়াং 80 বা হিরো স্প্লেন্ডার প্লাস এর যে রেকটিফায়ার থাকে ভোল্টেজ রেগুলেটর আর আর ইউনিট, এটা আমরা লাগিয়ে দিলাম। এই নিচে কিন্তু ইনপুট আর এই উপরে যেটা লাল এটা আউটপুট, অর্থাৎ এটা দিয়ে কিন্তু ভোল্টেজ ব্যাটারি চার্জ করার জন্য গেছে। তো এরকমভাবে লাগালে কিন্তু এটা দিয়েই ব্যাটারি চার্জ হবে। তবে আর আর ইউনিটটা আমরা যখন লাগাবো তখন কিন্তু মানসম্মত লাগাবো, যাতে অতিরিক্ত ভোল্টেজ পেয়ে ব্যাটারিটা নষ্ট না হয়, যাতে মানসম্মত হয় সেটা আমরা লাগাবো। এখন আমরা স্টার্ট দিয়ে দেখাচ্ছি। তো এ পাশে যেটা আছে অরিজিনাল ভোল্টেজ রেগুলেটরে যেটা থাকে, এখানে কিন্তু একটা ইনপুট একটা আউটপুট, অর্থাৎ হেডলাইটের জন্য, আর একটা বডি। আর এখানে যে দুই তার থাকে এটার সঙ্গে এটা একটা ইনপুট হয় আর একটা আউটপুট হয়ে ব্যাটারি চার্জে চলে যায়, এছাড়া ইঞ্জিন সুইচে চলে যায়। তো এটা কিন্তু এইভাবে কাজ করে। আর আমরা যেহেতু বিকল্প সেটিং করে দিচ্ছি সেটা এভাবে দিলেই হবে। দাও স্টার্ট দাও, হরেন বাজাও। এখন কিন্তু হেডলাইট জ্বলছে, হরেনও বাজছে। তো ঠিক এভাবে লাগাই দিলে কিন্তু কাজ করবে। আর যদি আমরা এটাই লাগাতে চাই তাহলে কিন্তু অরিজিনাল আর আর ইউনিট সেটিং করতে হবে, তখন এরকম কাজ করবে। দেখি এখন ও আমরা যদি এটা খুলে আবার অরিজিনাল যেভাবে থাকে সেটা লাগাই তখন কি হয় বা কি হচ্ছিল। তো আমরা অরিজিনাল যেভাবে থাকে সেভাবে লাগিয়ে দিয়েছি। এখন হরেন বাজাও, হরেনও বাজতেছে না, লাইটও জ্বলতেছে না। তো এটা কিন্তু ব্যাটারি চার্জিং সাইড নষ্ট হয়ে গেছে। তো আমরা আবার এটা লাগালাম। তো এখন হরেন বাজাও, লাইট দাও। তো যদি তাৎক্ষণিকভাবে আমরা কাজ করে দিতে চাই তখন কিন্তু এভাবেও আমরা কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।